বন্ধুরা, আজ তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শনিবার। আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে এলাম। তার কারণ আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি তো হচ্ছে এবং হলুদ সতর্কতা রয়েছে Kolkata সহ বারুইপুর, হাওড়া, উলুবেড়িয়া, এদিকে চন্দননগর, আরামবাগ, তারপরে চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বালিচক, বেলদা, কাঁথি, দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায়। ওড়িশাতে কমলা সতর্কতা রয়েছে। কিন্তু এই যে আজকের বৃষ্টি, এছাড়া এটাও জানিয়ে রাখি ত্রিপুরা জুড়ে হলুদ সতর্কতা, এছাড়া মালদা ও দুই দিনাজপুরে হলুদ সতর্কতা লক্ষ্য করতে পারছি। কিন্তু এই বৃষ্টিটাই সব নয়, দু তারিখে ভয়ঙ্কর বৃষ্টি আসছে এবং সেই বৃষ্টির কারণ আপনাদের জানিয়ে রাখি, একটি টাইফুন যার নাম নংফা। এই টাইফুনটা আছড়ে পড়েছে ভিয়েতনামের কাছে, নংফা বলে। ওকে, তো ভিয়েতনামের কাছে এই টাইফুনটা আছড়ে পড়েছে, ল্যান্ডফল হয়ে গেছে। তাহলে তার থেকে কেন আমাদের বাংলায় বৃষ্টি আসছে, এর রুট ম্যাপটা আপনাদেরকে আমি দেখাবো। এই নংফা টাইফুন কিন্তু ভয়ঙ্কর রকমভাবে এগিয়ে আসছে আমাদের বাংলার দিকে। এফেক্টেড হবে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি। এই আপডেটটা খুব গুরুত্বপূর্ণ, আপনাদের দেখাই। বৃষ্টি ও বজ্রমুডে আমরা এলাম। এবার দেখুন, এই যে নংফা বলে ঘূর্ণিঝড়টা লাওস, ভিয়েতনামের কাছে আছড়ে পড়েছে। এরপরে দেখুন সেই ঝড়টা নিম্নচাপ রূপে আমাদের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দিকে এগিয়ে আসবে মায়ানমার হয়ে। আর তারপরে বেশ ভালো রকম বৃষ্টি শুরু হবে দু তারিখ মঙ্গলবার, এবং মঙ্গলবার এক কথায় বলা যেতে পারে সোমবার মাঝরাতের থেকে শুরু হয়ে যাবে, রাতের দিক থেকে। তারপর মাঝরাত পেরিয়ে মঙ্গলবার সকাল থেকে আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টি। আর এর যে এফেক্ট, সেই এফেক্টটা সবার প্রথম পড়বে হচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম, তারপরে কক্সবাজার, এদিকে লংগদু, রাঙামাটি, ফটিকছড়ি, হাটহাজারী, টেকনাফ, এই সমস্ত জায়গাতে। ওকে, এর পরবর্তী সময় ত্রিপুরা জুড়ে বৃষ্টি এবং দক্ষিণ বাংলাদেশ জুড়ে, শুধু দক্ষিণ বাংলাদেশ নয়, বাংলাদেশ জুড়ে বৃষ্টি দেখা যাবে। একেবারে উত্তরের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, বোদা, পঞ্চগড় এই অঞ্চলে সেরকম একটা বৃষ্টি না থাকলেও বাকি বাংলাদেশ জুড়ে বৃষ্টি এবং ত্রিপুরা জুড়ে ভয়ঙ্কর বৃষ্টি। আর তার পরবর্তী সময় আমরা দেখতে পারবো আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি আসবে এবং দু তারিখে এই বৃষ্টিটা আমাদের দক্ষিণবঙ্গের উপরে কিন্তু বেশ ভালো রকমে এফেক্ট ফেলবে। দু তারিখে আমরা উত্তর থেকে শুরু করে দক্ষিণের প্রতিটি জেলাতেই বৃষ্টি পেতে চলেছি এবং এই নিম্নচাপটা বেশ ভালো আকার ধারণ করবে। সবথেকে বেশি বৃষ্টি বাংলাদেশের দক্ষিণে এবং চট্টগ্রামের দিকে, ত্রিপুরাতে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে থেকে শুরু করে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এই বৃষ্টিটা দেখতে পারবো।
এর যে এফেক্ট সেটা দু তারিখ পর্যন্ত পুরোই চলবে, তিন তারিখে সেটি পাটনা বা ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে যাবে। আর সেই সময় আরও একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে, তবে তার জেরটা মূলত পড়বে ওড়িশা, অন্ধ্রপ্রদেশের দিকে। এই হলো গিয়ে যে নিম্নচাপটি এগিয়ে আসছে তার আপডেট, এবং সেই নিম্নচাপের জেরে যে বৃষ্টিটা আমাদের বাংলা জুড়ে হবে সেই বৃষ্টিটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো পরিমাণ বৃষ্টি ত্রিপুরা, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আসতে চলেছে। আর এটা মূলত এক থেকে তিন তারিখের মধ্যে এই বৃষ্টিটা চলবে। এই গেল গিয়ে আপনাদের নিম্নচাপের আপডেট। এক থেকে তিন প্রচুর পরিমাণ বৃষ্টি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তারপর আবার তিন থেকে পাঁচেও বৃষ্টি কিছুটা থাকবে। পাঁচ তারিখের পর থেকে বৃষ্টি খানিকটা কমে যাবে। সাত তারিখের পর থেকে অনেকটাই কমে যাচ্ছে বৃষ্টি এবং আকাশ আবার পরিষ্কার হয়ে যাবে, তবে উত্তরবঙ্গে বৃষ্টি চলতে থাকবে। এবার আসি আজকের পরিস্থিতি কি। দেখুন, এই মুহূর্তে আজকে বৃষ্টি Kolkata য় চলছে। আজকে দুপুরের পর থেকেই বা দুপুর থেকেই অন্ধকার করে এসছে আকাশ এবং এই মুহূর্তেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। তার জন্যই কিন্তু হলুদ সতর্কতা, যেটা শুরুতেই বললাম, আজকে হলুদ সতর্কতা রয়েছে Kolkata, দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে এবং হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে। এই হচ্ছে ব্যাপার। এবং মালদা ও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হলুদ সতর্কতা। উত্তর ত্রিপুরাতেও আজকে বৃষ্টি রয়েছে। উপগ্রহ চিত্র বলছে ত্রিপুরা এই মুহূর্তে পরিষ্কার থাকলেও দক্ষিণবঙ্গের আকাশ মেঘাচ্ছন্ন, তবে সমস্ত জেলা নয়, পুরুলিয়া, তারপরে এদিকে বর্ধমান এবং বীরভূম কিন্তু মোটামুটি পরিষ্কার আছে। তবে Kolkata সহ আমরা দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কিছুটা ঝাড়গ্রামে এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। সেরকমই সুন্দরবন এবং বাংলাদেশের সুন্দরবনে এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ। মেহেরপুর, রাজশাহী, এছাড়া পঞ্চগড়, বোদা এই সমস্ত অঞ্চলেও কিন্তু ঠাকুরগাঁও মেঘ রয়েছে, রয়েছে মালদা ও দুই দিনাজপুরে এবং উত্তরবঙ্গের আকাশও মেঘাচ্ছন্ন এবং Assam জুড়েও মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আবহাওয়া রাডার বলছে যে আজকের বৃষ্টি এই মুহূর্তে Kolkata সহ আশেপাশের জেলাগুলোতে হচ্ছে, তবে খুব বড় অঞ্চল জুড়ে যে হচ্ছে ব্যাপারটা সেরকম নয়। হচ্ছে বৃষ্টি, সেটা তো কোথায় কোথায় মেঘ রয়েছে আপনাদেরকে দেখালামই। এবার আসি যে বৃষ্টি আজকে কীরকম আছে। আজকে দেখুন এই মুহূর্তে চলছে বৃষ্টি এবং এই বৃষ্টিটা এখনও খানিকটা সময় চলবে, তারপরে পরিষ্কার হবে আকাশ রাতের দিকে। Kolkata, নদিয়া, দুই চব্বিশ পরগনা, কোলাঘাট, খড়গপুর সব জায়গাতে আজকে বৃষ্টি থাকছে। দীঘা, মন্দারমণি, বাঁকুড়াতেও বৃষ্টি পরবর্তী সময়, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমানেও বৃষ্টি প্রবেশ করবে, কাটোয়া, এছাড়া মুর্শিদাবাদ, সিউড়ি, বীরভূম, নলহাটি সব জায়গাতেই বৃষ্টি আছে। আছে মালদা, আছে উত্তরবঙ্গের সব জেলায়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, মাথাভাঙা, বক্সাদুয়ার, হাসিমারা সমস্ত জায়গায়।
বিকেল ও সন্ধ্যের পর গিয়ে উত্তর বাংলাদেশ পরিষ্কার হয়ে যাবে। ময়মনসিংহে বৃষ্টি থাকছে, Dhaka, কুমিল্লা সহ বরিশাল, খুলনা সব জায়গাতেই বৃষ্টি, সিলেটেও বৃষ্টি এবং ত্রিপুরা জুড়েও আজকে বৃষ্টি থাকছে। থাকছে চট্টগ্রাম এবং ফটিকছড়ি, লংগদু, রাঙামাটি এই সব জায়গাতে বৃষ্টি। তবে বৃষ্টির পরিমাণ কমই থাকবে। ওকে, রাতের দিক থেকে পরিষ্কার হয়ে যাবে বা সন্ধ্যের পরে আমাদের দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার, উত্তর দিনাজপুরে বৃষ্টি থাকবে কিছুটা, বাংলাদেশ ত্রিপুরা পরিষ্কার হয়ে যাবে। এই হচ্ছে পরিস্থিতি। আগামীকালকের যে দিনটা একত্রিশ তারিখ, কালকে কিন্তু আমরা খুব একটা কিছু বৃষ্টি পাবো না আমাদের বাংলায়। ওকে, তারপরে আমরা যদি এক তারিখ দেখি, এক তারিখের সোমবার সেই দিন যে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি সেটা মূলত শুরু হবে ওই নিম্নচাপের জেরে চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালী, লংগদু, রাঙামাটি এই অঞ্চলে। তার পরবর্তী সময়ে আমরা দেখতে পারবো ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে বাংলাদেশ জুড়ে এবং তার পরে দু তারিখে আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টি আবারও সোম এবং মঙ্গলবার দিনকে পাবো। তবে সোমবার দিনকে মূলত ত্রিপুরা আর বাংলাদেশে বৃষ্টিটা শুরু হবে, দু তারিখে শুরু হবে আমাদের Kolkata সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই হচ্ছে পরিস্থিতি। তিরিশ থেকে এক তারিখ বৃষ্টির পরিমাণ মাঝারি গোছের রয়েছে, কিন্তু এক থেকে তিনের বৃষ্টির পরিমাণ ভারী, তিন থেকে পাঁচ মাঝারি, পাঁচ থেকে সাত হালকা মাঝারি, সাত থেকে নয় মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। আর ন তারিখের পর থেকে অনেকটা পরিষ্কার হলো, আবার এগারো তারিখের পর থেকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো দুই বাংলা জুড়ে, ত্রিপুরা জুড়েও। এই হচ্ছে পরিস্থিতি। এবার চলে আসি বৃষ্টির বৃষ্টির পরিমাণ দেখে নিলাম। তাপমাত্রা, আজকের তাপমাত্রা অবভিয়াসলি কম থাকবে, কম রয়েওছে, কারণ দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি রয়েছে আজকে আঠাশ থেকে তিরিশের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ মোটামুটি রয়েছে তিরিশ একত্রিশের মধ্যে। বাংলাদেশ জুড়ে দেখা যাচ্ছে উত্তরে একত্রিশ বত্রিশ, দক্ষিণে কিন্তু সাতাশ আঠাশ, কারণ দক্ষিণে বৃষ্টি আছে আজকে। এছাড়া মহেশখালীর দিকেও কিন্তু আঠাশ উনতিরিশ। ত্রিপুরা জুড়ে বৃষ্টি আছে, তাই ত্রিপুরাতেও আঠাশ তাপমাত্রা, Silchar এ তেত্রিশ, আর Assam জুড়ে উনত্রিশ থেকে তিরিশের মধ্যে তাপমাত্রা। এই তাপমাত্রা আজকে যেরকম রয়েছে আগামীকালকে কিন্তু বাড়বে। কেন বাড়বে? কারণ আগামীকাল খুব একটা কোনো বৃষ্টি নেই, যেটা আপনাদের দেখালাম। এক তারিখেও কিন্তু তাপমাত্রা থাকবে ঊর্ধ্বগামী, বত্রিশ তেত্রিশে পৌঁছে যাবে। এক তারিখেও বৃষ্টি কিন্তু সেইভাবে প্রবেশ করছে না বলে তেত্রিশ, কোথাও কোথাও চৌত্রিশ তাপমাত্রা থাকবে এক তারিখে।
কিন্তু চট্টগ্রাম মহেশখালীর দিকে কম থাকবে, কারণ শুরু হয়ে যাবে বৃষ্টির প্রবেশ বা নিম্নচাপের প্রবেশ। দু তারিখে দেখুন এক ধাক্কায় নেমে যাবে আবার তাপমাত্রা, কারণ দু তারিখে বৃষ্টি আছে, আঠাশের মধ্যে আবার নেমে আসবে আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশও মোটামুটি আঠাশ উনত্রিশে নেমে আসবে, ত্রিপুরাও তাই। এই হচ্ছে ব্যাপার। তার মানে একত্রিশ আর এক এই দুটো দিন সেরকম কোনো বৃষ্টি নেই, ফলে তাপমাত্রা ঊর্ধ্বগামী থাকবে, আবার নেমে আসবে দু তারিখ থেকে। ঠিক আছে, তো এই ছিল গিয়ে আজকের আপডেট। আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।